ত্রিপুরের মাটিতে আর একটা কুলাঙ্গার তৈরি বাংলা জুড়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করছে উগ্র সাম্প্রদায়িকতার বীজ বপন করতে এই উগ্র জাতীয়তাবাদের নাম করে যারা আমার আপনার মধ্যে বীজ আমার দেশের জাতীয় পতাকাটাকে নিয়ে একজন ইউটিউবার ধরা পড়েছে যার ছবি ভাইরাল হচ্ছে বিজেপির বিজেপির উত্তরিতার গলাতে আছে জয় শ্রীরামের পতাকা ধরে আছে আর সে আমার দেশের খবর আইএসআই কাছে পাচার করছে পাকিস্তানের কাছে পাচার করছে আজকে আমার যে ভারতের বীর কন্যারা বলেছে কর্নেল সোফিয়া কুরেশি থেকে শুরু করে উইন কমান্ডার ভূমিকা সিং যারা এই এত বড় একটা নেতৃত্ব দিয়েছে যারা আমার মা বোনেদের সিঁদুর কেড়ে নিয়েছে সেই অপারেশন অপারেশন সিন্ধুরের নেতৃত্ব দিয়েছে আজকে বিজেপির একজন বিধায়ক সে কি বলছে বলে এ নাকি জঙ্গিদের বোন তারা আমাদেরকে বলছে আর মাকু কারা বলছে যারা এই পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে গোপনের রাতের অন্ধকারে ভারত মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্টার চিটা গিয়ে ধরা পড়ার পর আমার রাজ্যের সরকার তাদেরকে কয়েকদিন মাত্র জেলে রাখার পর ছেড়ে দিয়েছে তারা কোন সংগঠন করে তারা আমাদেরকে বলছে সেকুয়ার মাকু আপনাদের মূল্যায়ন করতেবে বিচার করতে হবে এই উগ্র জাতীয়তাবাদের নাম করে যারা আমার আপনার মধ্যে বিছড়িয়ে দিতে চাইছে তারা আমার দেশের জাতীয় পতাকাটাকে নিয়ে খাম মুছছে দেখছেন না হাঁটতে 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 যে জাতীয় পতাকাকে উর্দ্ধে তুলে ধরে রাখি সেই জাতীয় পতাকাকে নিয়ে তারা খাম মুছছে মিছিলে হাঁটতে হাঁটতে বিচার আপনারা করবেন আর এখানে যারা এদিক ওদিক লাফালাফি করছে যারা আমার আপনার মধ্যে দূরত্ব তৈরি করছে আমাদের বলতেও লজ্জা করে এই মেদিনীপুর এই মেদিনীপুর তো বিদ্যাসাগরের মেদিনীপুর যে মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বিদ্যাসাগর প্রথম বর্ণের সঙ্গে পরিচয় করিয়েছে এই মেদিনীপুর সেই মেদিনীপুর যে মেদিনীপুরের তমলুকে হ্যামিলটন স্কুলে পড়া ছোট্ট ছেলে ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসি দড়ি গলায় পড়ে নিয়েছে পরাধীন ভারতবর্ষের মাটিতে দেশ মাতাকে মুক্ত করবার জন্য এই মেদিনীপুর সেই মেদিনীপুর বয়াল্লিশের যখন আন্দোলন হচ্ছে যখন গোটা দেশ জুড়ে যখন এই লড়াই হচ্ছে সেই লড়াইতে ताम्रলিপ্ত সরকার গড়ে তোলবার জন্য ব্রিটিশের চোখে চোখ রেখে অজয় मुखर्जी থেকে সুশীল ধারা থেকে শুরু করে সতী সামন্তরা অপরাধীর ভারত বর্ষের মাটিতে প্রথম স্বাধীন রাষ্ট্র গড়ে তোলবার জন্য ताम्रলিপ্ত সরকার তৈরি করেছে আমরা এই মেদিনীপুর গর্ভবົດ করি মা মাতঙ্গিনীর জন্য বুকে গুলি লাগার পর জাতীয় পতাকা ফেলে দেয়নি সেই মেদিনীপুরের মাটিতে আর একটা কুলাঙ্গার তৈরি হয়েছে গোটা পশ্চিম বাংলা জুড়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করছে উগ্র সাম্প্রদায়িকতার বীজ বপন করতে চাইছে এ দল ও লাফানোর পর এখন বিজেপিতে গিয়ে পড়েছে সাবধান থাকতে হবে এটা বিরোধী দল নেতা তার মুখের ভাষা কি তার কথা কি আপনি এদের বিচার করবেন না বিচার করবেন না এই শুভেন্দু অধিকারী আরে আমরা তো গর্ব করে বলি যে আমরা সেদিনও আপনি যখন যে দল করতেন আক্রমণ করেছেন আমরা আজও সেই দলটা করি আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য আরে উনি তো এখন দল পাল্টাতে পাল্টাতে পাপটাও পাল্টে ফেলেছেন দেখেছেন না বলছে আমি মোদীর বাচ্চা আরে কে কার বাচ্চা আমার বিতর্ক নেই আমরা জানি যে আপনি এতদিন এ দল ও বদল করতেন হঠাৎ করে বাপটাও বদল করবেন এটা কেউ ভাবতে পারেনি মেদিনীপুরের মানুষ আমরা কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যর দিক থেকে গিয়ে উনি না গর্ব করেন ওনার পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামী আরে স্বাধীনতা সংগ্রামী কখনো হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করেনি তারা ঐক্যবদ্ধ লড়াই করেছে লজ্জা করে আমাদেরকে ওনাদেরকে দেখলে গিরগিটির মতো রং বদল করে দেখতেন না যখন তৃণমূলে ছিল এই যে ইব্রাহিম বলছিল একটু আগে যখন তৃণমূলে ছিল তখন আপনি দেখতেন কি আমার মুসলিম ভাইদের ইফতার পার্টিতে সাদা টুপি পরে নিয়ে বসে যেত আবার দেখুন তৃণমূল ছেলে বিজেপিতে এলো বিজেপিতে আসার পর আপনি কি দেখলেন না এখন নামা বলি গায়ে নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে চারদিকে প্রচার করছে এই দৃশ্য কোথায় দেখেন ছদ্মবেশ দেখেছেন আরে এতদিন ছদ্মবেশে দেখেছি কেউ হিন্দু সাজে কেউ মুসলমান সাজে কেউ খ্রিস্টান সাজে এই শুভেন্দু অধিকারীকে দেখার পর বুঝলাম নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য আর চিয়ারের লোভের জন্য উনি কখনো মুসলমান সাজছেন কখনো হিন্দু সাজছেন আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি যারা নিজেদের স্বার্থে হিন্দু সাজতে পারে মুসলমান সাজতে পারে তারা কখনো মানুষ সাজবে না আর যারা মানুষ সাজবে না তারা মানুষের জন্য কোনোদিন কোনো উপকার করতে পারে বিচার আপনাকে করতে হবে এদেরforRoot আমি বুঝতে হবে তিনোমূলে থেকে বিব্ৰান্ত করেছিল পাড়াই পাড়াই বলেছিল হরে কৃষ্ণ হরে হরে তিনোমুল ঘরে ঘরে আপনি পুরো রেকর্ড দেখুন সুবেন্দ্র অধিকারী আর তারপরে আবার বিজেপিতে এসেছে বিজেপিতে আসার পর কি বলছে বলে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে বলছে তো তারপরেও আপনি বুঝবেন না আরে আমরা পরিষ্কার করে বলেও নিজের স্বার্থে ওরা বলবে কখনো হরে কৃষ্ণ হরে হরে তিনোমুল ঘরে ঘরে কখনো বলবে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি আর আমি আপনাকে বলছি আপনি মিলিয়ে নিন হরে কৃষ্ণ হরে হরে সব চোর এখন দিদি মোদির ঘরে সব জোরে আপনি তাকিয়ে দেবেন হয় দিদির ঘরে নয় মোদীর ঘরে আছে নিজেদের চুরিটাকে ঢাকতে মনে রাখবেন এখানে আমার অনেক বয়স্ক মানুষ আছেন বাপ কাকারা বলেন বলে সাপ করে কিন্তু তার পিস কখনো কমে যায় না এই অধিকারীরা দল বদল করবে কিন্তু এদের চরিত্র কখনো বদলে যাবে না মায়েরা আছে জানে দেখি স্বর্গে গেল ধান ভাঙে আর শুভেন্দু অধিকারীরা যেখানেই যাবে এরা চুরি করবে লুট করবে সন্ত্রাস করবে আক্রমণ করবে এর বাইরে এরা কিছু করতে পারে না তাই এদের সম্পর্কে সচেতন থাকতে হবে সচেতন থাকতে হবে আপনাদের রাজ্যের সরকারটা যারা করছে আমি আমার কথা শেষ করব যন্ত্রণার কথা এটা যারা এখানে দাঁড়িয়ে আছেন অপরাধ আপনাদের নয় আমরা হয়তো আপনাদেরকে বোঝাতে পারিনি এটা যখন দু সাল এই মমতা ব্যানার্জির স্লোগান ছিল সেদিন দুহাতে কাজ আর পেটে ভাত দু হাতে কাজ পাবে পেটে ভাত পাবে সেই প্রত্যাশা নিয়ে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলো মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে এগারো সালে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী চেয়ারে বসিয়েছে মনে পড়ে এগারো সাল আমার আপনার পরিবারে পাড়ায় পাড়ায় দু হাতে কাজ পেটে ভাত সেই স্বপ্ন নিয়ে আমার আপনার পরিবারের ভোট দিয়েছে দু সালে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী চেয়ারে বসিয়েছে আর ওই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসানোর পর সেই মমতা ব্যানার্জি আজকে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে দিয়েছে দেখছেন না দেখেননি কলকাতাতে কারা রাস্তায় বসে আছে যাদের শিক্ষকতা চেয়ারে বসার কথা ছিল তারা রাস্তায় বসে আছে আছেন এখানে বলবেন ওনারা লড়াই করে যাচ্ছেন এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আজকে দেখলেন আক্রান্ত পুলিশের দ্বারা লাঠিচার্জ হলো রক্তাক্ত হলো মাস্টার মশাইরা পড়ে গেল মাটিতে আর আমার গোটা বাংলার মানুষ নীরব থেকে গেল প্রশ্ন করবেন না একবার প্রশ্ন করবেন না একবার আজকে যারা এখানে বসে আছেন মাইকের কথা শুনছেন

যে প্যানেলের জন্য লড়াই করছে শামীম দ্বারা সেদিন এই শুভেন্দু অধিকারী সেদিন ছিল তৃণমূলের নেতা হিসেবে এই শুভেন্দু অধিকারী সেদিন তৃণমূলের নেতা আরো মনে রাখুন শুধু শুভেন্দু অধিকারী নয় শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী সেদিনও ছিল তৃণমূলের নেতা কাতির সাংসদ ছিল শুধু ওনার বাবা নয় ওনার মেজো ভাই দিব্যেন্দু অধিকারী তখন এই তমলুকের এমপি ছিল তৃণমূলের এমপি শুধু উনি নয় তারপরে ছোট যে ছিল সৌমেন্দু অধিকারী সে সেদিন ছিল তৃণমূলের পৌরসভার চেয়ারম্যান ছিল শুধু শুভেন্দু অধিকারী নয় কোটা বংশ শুদ্ধ সেদিন তৃণমূলে ছিল আর তখনই এই প্যানেলটা পাস হয়েছিল চাকরি পেয়েছিল গরিব অসহায় বেকার যুবকদেরকে লুট করেছে একটা বেকার ছেলে তার কাজের জন্য তার বাবার শেষ জায়গাটুকু বিক্রি করে দিয়েছে মায়ের গয়না বিক্রি করে দিয়েছে বাড়িতে পশুগুলো পালনত গরু ছাগল সেগুলোকে বিক্রি করেছে বিক্রি করে টাকা নিয়ে সেদিন শুভেন্দু অধিকারী সহ ওই তৃণমূলের নেতাদেরকে দিয়েছিল আজকে তারা সর্বশান্ত হয়ে গেছে আজকে তাদের জন্য জন্য বামপন্থীরা লড়াই করছে তাই এই লড়াইতে আপনাদেরকে পাশে থাকতে হবে এরা কেবল মাত্র মানুষের জন্য ভাগ করবে সুবেন্দু অধিকারী যত কথা বলছে দেখবেন যত কথা বলছে আপনি দেখবেন একবারও বলেনি যে গরিব মানুষের 100 দিনের কাজটা চালু করতে হবে একবারও বলেনি বেকার যুবকদের কাজ দিতে হবে একবারও বলেনি জিনিসপত্রের দাম কমাতে হবে একবারও বলেনি কৃষকের ফসলের দাম দিতে হবে কারণ গরিব মানুষের কথা এরা বলবে না গরিব মানুষের কথা বলবে লাল ঝান্ডা তাই লাল ঝান্ডাটাকে শক্তিশালী নিজের অভিজ্ঞতা দিয়ে বুঝতে হবে সেদিন যারা বলেছিল লাল হাটাও বাংলা বাঁচাও আমরা বলেছি লাল হেটেছে বাংলা বাঁচেনি বাংলাকে বাঁচাতে হবে বাংলার গ্রামে মানুষের পঞ্চায়েতে তৃণমূলের লুট তৃণমূলের নেতাদের দাদাগিরি যেন তাদের পৈতৃক সম্পত্তি ওপরে ভগবান নিচে তৃণমূলের প্রধান আপনি কোনো কথা বলতে পারবেন না যেভাবেই হবে চুরি যেভাবেই হবে লুট সবটাকে মেনে নিতে হবে কেন না আজকে পঞ্চায়েতে বামপন্থীরা দুর্বল প্রতিবাদ করবার কেউ নেই তাই প্রতিবাদ যদি করতে হয় তাহলে লাল ঝান্ডাটাকে শক্ত পক্ত করতে হবে গ্রামের গরিব অসহায় মানুষের জন্য লাল করতে পারে কাকার দেখানো সেই লাল ঝান্ডা সেই লাল ঝান্ডায় গরিব মানুষের মুক্তির পথ হতে পারে আর সেই লড়াইটাকে শক্তিশালী করবার জন্য আগামী নয় জুলাই যে ধর্মঘট হবে সেই ধর্মঘটে সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ লড়াই করতে হবে এই ধর্মঘট আমার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের অর্চিত অধিকার রক্ষা করবার ধর্মঘট সমজীবী মানুষের অধিকার রক্ষা করবার ধর্মঘট মেহনতি মানুষ মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করবার ধর্মঘট সেই ধর্মঘটে সবাইকে এখন থেকে এলাকা এলাকায় প্রচার আন্দোলন সংগঠিত করবার মধ্যে দিয়ে একদিকে তৃণমূল বিজেপির জনবিরোধী নীতির বিরুদ্ধে লড়াই অপরদিকে আমাদের এই কর্মসূচির প্রচার সবটাকে নিয়ে এই এলাকার পার্টিকে শক্তিশালী করবেন এইটুকু আশা প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ অভিনন্দন লাল সালাম কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালাব জিন্দাবাদ সিপিআইএম জিন্দাবাদ আপনাদের সবাইকে ধন্যবাদ